কারখানার আঙিনা জুড়ে স্তূপ করে রাখা হয়েছে plastic বর্জ্য। কর্মীরা প্লাস্টিকের বোতল বাছাই ও পরিষ্কার করার পর তা আবার টুকরো করছেন মেশিনে। আরেকটি যন্ত্রের সাহায্যে রাসায়নিক মিশ্রিত পানি দিয়ে ধোয়া হচ্ছে সেই টুকরো অংশগুলোকে। পরে অন্য একটি যন্ত্রে ভেজা টুকরোগুলো শুকানো হচ্ছে। এগুলো প্রক্রিয়াজাত করে পাঠানো হচ্ছে ঢাকা সহ বিভিন্ন কারখানায়। আর এই কাজগুলো করছেন প্রত্যন্ত গ্রামের নারী ও পুরুষরা। ফেলে দেওয়া plastic বোতল, টিন, লোহা সামগ্রী প্রক্রিয়াজাত ও পুনরায় বিক্রি করে স্বাবলম্বী হচ্ছেন মোহাম্মদ বিল্লাল মুন্সি নামের এই উদ্যোক্তা। গড়ে তুলেছেন মুন্সি plastic কারখানা। এটিকে ঘিরে তৈরি হয়েছে গ্রামের অনেক বেকার নারী পুরুষের কর্মসংস্থান। এই কারখানা গড়ে উঠেছে চাঁদপুরের কচুয়া উপজেলার সুবিদপুর গ্রামে।
বিভিন্ন কাজ কাম মফস্বলে নাই, তারা এখানে মোটামুটি পাঁচ সাত হাজার টাকা পাইতেছে, পুরুষ পনেরো ষোলো সতেরো আঠারো হাজার টাকা একুশ হাজার টাকা তাদের বেতন দিতেছি। তারা মোটামুটি যেহেতু কর্মসংস্থান থাকাতে তারা এখানে আমার এখানে এটা করাতে তারা কাজ করতে পারতেছে।
এই কারখানায় প্লাস্টিকের বর্জ্য রিসাইকেল করে তৈরি করা হচ্ছে plastic পণ্য। স্থানীয় কারখানাগুলোতে তা সরবরাহের পাশাপাশি পাঠানো হচ্ছে ঢাকা সহ বিভিন্ন শহরে।
সাত আট বছর সৌদি আরবে ছিলাম, তারপর ওখান থেকে এসে কারখানা চালু করলাম। চালু করার পরে পর্যন্ত ছোট আকারে করছি প্রথম দশ পনেরো জন নিয়ে, এখন বিশ পঁচিশ জন লোকজন খাটে আমার এখানে। এই বিভিন্ন বাঙালি প্রথম মাল হকাররা দোকানদারের দেয়, দোকানদার থেকে আমি নেই, আমি নেই আবার কিছু recycling, কিছু চাপ চোপ দিয়ে বিভিন্ন মেশিন আছে, কাইটা কুইটা বিভিন্ন রুলিং মিলের রড স্টিলগুলো যায়, প্লাস্টিকগুলো প্লাস্টিকের বিভিন্ন ইয়ে যায়, কিছু একটা আইটেম আবার এলসি হয়।
দীর্ঘ আট বছর সৌদি আরবে থাকার পর দেশে ফিরে এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছেন বিল্লাল হোসেন। দু হাজার নয় সালে ছয় লাখ টাকা পুঁজি নিয়ে এই ব্যবসা নামেন তিনি। তার হাত ধরে কর্মসংস্থান হয়েছে বিভিন্ন এলাকার একুশ জনেরও বেশি মানুষের।
আমি মালিকের মালিকের কোম্পানির কাজ করি, তারপরে আমি মেশিনের কাজ করি। কোম্পানিরা ভালো আছে, কোনো ইয়া নাই, ভেজাল নাই। আমি ধরেন ওরা কাটে, আমি ওয়াশ করি, তারপরে দিই হাইডু করি, শুকা বস্তা ভরে।
যত কিছু আছে সব কিছু মনে করেন যে আমার উপরে নির্ভর। আমার উপরে বলতে মনে করেন যে আমি হলাম মিস্ত্রি, হেড মিস্ত্রি। মালিক যদি না থাকে সম্পূর্ণ কাজ কাম আমারে চালাইয়া যাইতে হয় আর কি। এরপরে মনে করেন যে বেতনের দিক দিয়ে মনে করেন যে আলহামদুলিল্লাহ মালিক কোনো মাসে কোনো বাকি আম করে রাখে না। এরপর দিয়ে আমগো আপদে বিপদে মালিকও দেখে যে আইয়া চাইলে মনে করেন যে মালিক আম করে দেয়। এরপরে মনে করেন যে এই কাজ মনে করেন যে মহিলা নিয়ে আসি, মনে করেন যে মহিলা আছে প্রায় পনেরো ষোলো জন, আমরা পুরুষ আছি মনে করেন যে পনেরো বারো তেরো জন। এগুলো সবাই মনে করেন যে আমরা ভাই ভাইয়ের মতন মনে করেন যে কাজ কাম চালায় যাইতেছি।
আমি এই জায়গায় চাকরি করি আজকে দুই বছর, ঠিক আছে। আগে বিদেশ ছিলাম, এই জায়গায় সার্কি করি বিভিন্ন জায়গার থেকে, হাজিগঞ্জ, শাহরাস্তি, সূচিপাড়া, রহিমানগর, আড্ডা, সোনাইমুড়ি, ফেরফেডি, বিভিন্ন জায়গার থেকে আমি মাল আনি। এমনি হকারের মারফতের থেকে, হকাররা থুবাই রাখে, আমাকে ফ্যাক্টরিতে ফোন দেয়, ফোন দিলে আমার ফাটাই দেয়, তখন লেবার লয়ে যায় মাল লয়ে আনি।
Plastic রিসাইকেলের এই ব্যবসা নতুন হওয়ায় জনপ্রিয়তা বাড়ছে কচুয়া অঞ্চলে। এতে একদিকে যেমন plastic বর্জ্য ও পরিবেশ দূষণ কমছে, একই সঙ্গে স্থানীয় পর্যায়েও তৈরি হচ্ছে কর্মসংস্থানের নতুন সুযোগ। মোর্শেদ আলম, shomoyer Alo.